বাবা তুমি ফুচকা খাবা না?
হালকা হচ্ছে টক তেল হচ্ছে আমি।
50 দেখ, তানসিবের মাকে খাওয়াইতে মনে হয় না ডাকু অনেক বড়।
তুমি চিকেন ফ্রাই খাবা না?
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম।
ঠিক করে নে।
আজকে যাচ্ছি বউয়ের মনের বাসনা মানে আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করতে বউ আর ছেলের। ওরা নাকি কয়েক বছর থেকে ফুচকা খায় নাই।
अच्छा,
ফুচকা, আমার ছেলে বলছে ফুচকা খাবে,
কি খেতে যাবে তানসি?
ফুচকা খাইতে যাবে। তো ফুচকা খেতে নিয়ে যাব, আর সংসারের অনেক কিছু লাগবে কেনাকাটা, সেগুলো করব।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে
আসো।
ওর চুল একটু তো ওর মা একটু বড় রাখবে, এ কারণে চুলগুলা সাইজ করা হয় নাই। তবে ওর বার্থডে যেহেতু 15 তারিখ, 15 তারিখের আগে ওর সবকিছু দাড়ি মোজ সব কেটে নিয়ে আসবো, নাকি দাড়ি টাড়ি কেটে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি তবে হচ্ছে চুলটা ঝুটি রাখতে চাইছিলাম, কিন্তু তুমি রাখতে দিলাম না।
চলো। ও খাচ্ছে, আমাকে একটা দিছিল। আসলে এটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। মেয়েরা এত ফুচকা খাওয়ার জন্য পাগল হয় কেন? বাবা তুমি ফুচকা খাবা না?
খাবো।
তুমি না ফুচকা খাবে?
খাও, খাবে না?
সেই মজা। এখানে দুই ধরনের ফুচকা নিয়েছি আমি। আমাদের রাজশাহীর খাবার দোকানে এত যে ভিড়, মানে খাবার পাওয়া মুশকিল। তাও তানসিবের মাকে খাওয়াইতে পারছে।
হ্যাঁ,
অবশেষে ফুচকা খাওয়াই আমি ধন্য হয়ে গেছি।
এই ফুচকাটা অনেক মজা ছিল।
মামা ওমর প্লাজায় যাও। গাইজ, বউ হচ্ছে শপিং করে দেবে, ফুচকা খাওয়াইছি তাই। আমি প্রতিদিন ফুচকা খাওয়াইতে চাই।
150 টাকার ফুচকা খাওয়ায়, 150 টাকার ফুচকা খাওয়ায় 5000 টাকার বাস দিতে চাই, এরকম স্বামী কার কার আছে বলুন তো?
আমি বউকে না না আমি বউকে প্রতিদিন ফুচকা খাওয়া, আমাকে তাহলে প্রতিদিন শপিং এ নিয়ে আসবে। বাহ
वाह,
বাহ, আমি এটাই করতে চাই।
না, আমি প্রতিদিন ফুচকা খেতে চাই না, মাঝে মাঝে একটু চাই।
আর সবচাইতে বাইরে আসলে তানসিব এই যে একটার পর একটা জিনিস নেবে, এটা হচ্ছে আর কাজ। আমাকে কি শার্ট নিয়ে দেবে?
না, হ্যাঁ না, এই শার্টটা বাবাদের বয়সে ঠিক আছে।
আবারও কি আমাকে শার্ট নিয়ে দেবে? আমাকে কি বাবাদের বয়সে বানা দিলে? সি, তুমি টি শার্ট দেখো, আমি টি শার্ট পরি।
না না, এগুলো তো ভালো না।
আর এই যে গায়ে দেওয়া আছে গাইজ, এটা এখান থেকেই নেওয়া। দেখো তো কোথায় আছে ভালো।
ছেলেদের টি শার্টের same colour, black colour, blue colour, এরকম।
বেশি বেশি দেখবা, বুঝছো? শোনো, বেশি বেশি দেখবা, একবারে যেন 10-20 হাজার টাকার বাজার হয়।
এটা কেমন লাগে? আরেকদিন 16,000 টাকা নিয়েছো, আজকে চুপ করে থাকো।
আজকে মনে করো 16 দোকানে 32।
এটা কেমন লাগে? না না, টাকা নাই।
না এটা সুন্দর তানসিব, এটা সুন্দর লাগে, ভালো লাগে এটা। 50, দেখছো, 50,000 টাকার বাজার করতে বলছে।
কি বলছে? আরে বাবা, এত টাকা কোথায় পাবো? তোমার কি লাগে?
মানে আমার ছেলে আমার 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 সঙ্গে আছে।
XXL?
হ্যাঁ আমার XXL, দেখছো না পরে আছি।
ও, এই যে দেখো তো, এটা ভালো লাগে?
গাইজ মোটা হয়ে গেছি। এটা এই কালারটা আমার দূর থেকে সুন্দর লাগছে।
ওইটাই ভালো লাগছে। হ্যাঁ, এটা এটা না না, এটা এটা
হ্যাঁ এটা না না এটাও তো, এটা একটা আনকমন কালার। এটা একটু ট্রায়াল দিয়ে দেখি। গাইজ আমার চুল উঠে গেছে, কি করব বলেন? এখন ক্যাপ দিয়ে ঢেকে রাখবো, তাই ভাবছি যে কোনটা এটা পছন্দ হয়েছে, করলে ভালো লাগে।
না।
गजब बेइज्जती है।
তো কেমন লাগে? মনে হয় না ডাকু। তানসিব যে জোরে জোরে চিল্লাচ্ছে, এত জোরে জোরে কেউ খেলে? ও মনে হয় নিজের বাসা মনে করে চিল্লাচ্ছে।
মানে এখানে মানুষের ভিড় নাই তো, চুপচাপ দেখে মনে করছে যে ফাঁকা কিছু আমি মনে করে।
ও এখানে অনেকবার আসছে, ওর ফ্রেন্ডলি হয়ে গেছে এখানে। বউ শপিং করে দিচ্ছে। কিন্তু আমার চুল কটা, আমার এই দেখো আমার চুল গজাচ্ছে মনে হচ্ছে, এখন বোঝা যাচ্ছে না তো।
আমার মনটা সবসময় অনেক বড় থাকে। আরে তুমি চুল ছোট করে কাটছো তাই এমন লাগছে, তো অনেক ছোট করে কাটছো তাই।
হ্যাঁ গাইজ, আমি অনেকে আমাকে টাকলা বলছে জানো।
এটা মিথ্যা কথা, টাকলা কেন হবো তুমি?
হ্যাঁ না, আমি টাকলা না, আমার যথেষ্ট চুল আছে।
চুল অনেক বড়, ইয়ে ওই যে চুল ইয়ে করছে তাই এমন লাগছে।
হ্যাঁ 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 ওকে।
A few moments later.
টুকটাক বাজার করতে আসলাম। ওমা, এগুলা ফাঁকা কেন?
তুমি না বসবা? হ্যাঁ, ওগুলোতে নাই, ওগুলো মনে শেষ হয়ে গেছে।
এগুলা ফাঁকা কেন?
আমরা তো আসছি রাতে।
এই যে গুচি মাছ নিবা?
না না, কাটতে পারি না।
এই যে এখানে এগুলা কি মাছ বলো?
কি ওখানে ওগুলা? দেখি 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 তানসিব, তানসিব দেখো জ্যান্ত মাছ, আসো,
এগুলা মাগুর না? এই দেখো দেখো কি,
ওটা উপরে বসায় নাও।
এই দেখো, এই
এটা শিং মাছ না, এটা মাগুর মাছ।
দেখো কি মাছ দেখো, এটা মাগুর মাছ, মাথা মোটা। আমি নিয়ে গেছিলাম যাই তোমার কাছে থেকে আমি পেরা খাইছি।
মাগুর মাছ খেতে ভালো লাগে না। এখানে মনে হয় স্পেশাল কোনো মাছ ছিল যেটা শেষ হয়ে গেছে।
চলো ওইদিকে। না কোনো স্পেশাল নাই, ছোট মাছই ছিল। আরে দেখছো, বলছে স্পেশাল মাছ ছিল, কোনো স্পেশাল ছিল না। এখন তুমি দেখো কি নিবা।
রুই হবে মিনিমাম। ও 1.5 কেজি না ভাইয়া, কত কেজি নেবো? 3 কেজি?
আমি 3 কেজির উপরে নেই।
হ্যাঁ 3 কেজির উপরে দেন।
দেন এটা দেন। এই মাছ ভালো হবে, ভালো হবে।
ও 1.5 কেজি বাইরে থেকে
আমার মাছ দাড়িতে ওজন দেওয়ার আগে দাড়ি নষ্ট হয়ে গেছে। তাহলে বিশাল বড় মাছ না, এই যে অনেক বড়, তানসিবের সমান।
বিশাল বড় মাছ না?
আর তানসিবকে যার ভিতরে বসাই দিছে বাস্কেটের ভিতরে। তানসিবকে কোনটা ভালো?
পেয়ারা গুলো কি মিষ্টি হবে?
ওর কাছে সবই ভালো। পেয়ারা নিও না এখান থেকে, তোমার ঝটপট।
না আছে বাসায়, আছে আছে বাসায়।
এই যে
আমি তো এখন খাই না, এই জন্য বাসায় লাগে না।
সেদিন তো নিয়ে গেছিলাম। আরে যে আমার প্যাসেঞ্জার, এই তানসিব হাই বলো, হাই। প্যাসেঞ্জার বেশি বেশি দৌড়াদৌড়ি করছিল, পরে এর ভিতরে বসাই দিছি।
ও রেগে যাচ্ছে।
হ্যাঁ
তানসিব তুমি চিকেন ফ্রাই খাবা না? চিকেন ফ্রাইয়ের মশলা কিনে আসো। যদি চিকেন ফ্রাই খেতে চাও তাহলে চিকেন ফ্রাইয়ের মশলা দেই।
চিকেন ফ্রাই খাবো না?
দেখো দেখো তো কই মশলাটা আছে, তো গরম মশলা গুঁড়া কোথায় লেখা আছে?
চিকেন ফ্রাই
ওগুলোতে হাত দিও না, টাচ করো না।
ওই যে তোমার ইয়া মরিচ গুঁড়া।
কি না মরিচ গুঁড়া লাগবে না, আছে।
তাহলে
আচ্ছা তারপরে একটা নিয়ে
কি হয়েছে বাবা?
তানভীর, গরম মশলা গুঁড়া কই লেখা আছে দেখো তো।
One eternity later.
অবশেষে বাজার নিয়ে চলে আসছে আমার বউ। আর আজকে কি কি বাজার হলো প্লাস শপিং হলো সব কিছুই দেখাবো আপনাদেরকে।
শপিং বাইরে গেলে শুধু এদের বাবা ছেলের কথা শুনতে শুনতে মানে আমার জীবনটা একেবারে শেষ হয়ে যায়। এত বড় বাজারের লিস্ট, মানে বাজারে গেলে 4-5 হাজার 10 হাজার টাকা কোনো কিছুই না, মানে হাতের ময়লা।
এত বড় পেমেন্টের লিস্ট না, এখন জিনিসপত্রের দাম অনেক বেশি।
তারপরে এই চাল কত দিয়ে নিছি? 482 টাকা। এটা ভালো চাল হবে বলছে।
হ্যাঁ, 5 কেজির দাম নিছে 482, কমই দাম নিছে।
তো এই যে এটা হচ্ছে ভাতের চাল।
এইটা মিনিকেট
ও
তো টেস্ট করার জন্য নিয়ে আসছে ও, যদি ভালো হয় নেক্সট টাইম আরো নেব,
হ্যাঁ, যদি ভালো হয় নিয়ে আসবো। তারপরে তেল হচ্ছে আমরা একবারেই কিনি, কারণ একবারে কিনলে আমার কাছে মনে হয় সাশ্রয় হয়।
সাশ্রয়ী হয়। রাইট।
তারপরে এখানে আসে কি টোস্ট বিস্কিট একটা নিয়েছি মাঝে মাঝে আমার খিদা লাগার জন্য।
টোস্ট,
তারপরে মসুরের ডাল কত টাকা? 185 টাকা কেজি।
দাম বেড়ে গেছে এখন।
কই 80 টাকা 90 টাকা কেজি কিনলাম। তো একটা গরম মশলা নিয়েছি, আমার ছেলে নিয়েছে সস 95 টাকা।
সস,
তারপরে ভীম সাবান,
ভীম সাবান, খালা 2 দিন থেকে চিল্লাচ্ছে ভীম সাবান নাই, আমার মনে থাকে না।
এই যে শেষ হয়ে গেছে। ডাল সম্বারটা এটাও শেষ হয়ে যায়, মনে থাকে না।
পাঁচফোড়ন শেষ হয়েছিল, পাঁচফোড়ন ডাল সম্বারা বলে গ্রামের ওইদিকে
আচ্ছা পাঁচফোড়ন, তুমি তো ডাল সম্বারে বললে অনেকে চিনবে বুঝছো, কারণ এটা ডালে দিতে হয়।
সম্বারা।
আর এটা হচ্ছে পাঁচফোড়ন বলে ভদ্র ভাষায়। তো আমার ওইটা বের হয়ে গেছে, আমি তো যেহেতু গ্রামের মেয়ে আমি বলতেই পারি। তো এটা হচ্ছে মরিচের গুঁড়া। পাপা তুমি রুমে যাও।
ওকে,
আর তারপরে হ্যান্ড ওয়াশ, মানে আজকে হচ্ছে বাসায় প্রয়োজনীয় কিছু, এটা হচ্ছে ইস্ট নিচ্ছি, মনে হচ্ছিল যে পিৎজা বানাবো, কিন্তু পরে যায় ইয়ে নিতেই ভুলে গেছে, মানে ওই যে চিজ নিতেই ভুলে গেছে।
চিজ
ও এটা তো তোমার শপিং এ পরে যাই। আর একটা মাছ নেওয়া হয়েছে বড়, মানে আমাদের বাসায় মাছ কিনলে সাধারণত আমরা বড় মাছই কিনি, 1691 টাকা।
মাছটার দাম কত নিচে দেখো একটু।
মানে আমার জামাই হচ্ছে বড় লোক, সে ছোট মাছ খেতে পারে না।
এখন আমার বউ এগুলা কি করবে জানেন, মানে প্রতিদিনে আমাদের যে কয় পিস লাগে ওভাবে ও সুন্দর মতো আলাদা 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 করে রাখবে,
মানে এটা কেনা হয় যেহেতু মানে তানভীর মানে আমার হাজবেন্ড আমার ছেলে দুজনেই ছোট মাছ খেতে পারে না, তারপরে মাঝে মাঝে ছোট মাছও কেনা হয়। তো এই জন্য এই মাছগুলা কেনা যেন আমাদের অল্প সময়ের জন্য যেন হ্যাঁ অনেক দিন হয়ে যায়।
একবারে অনেক দিন হয়ে যায়।
এ হলো বাচ্চার মায়ের কাহিনী। আগে দুজন যখন ছিলাম টুকটাক বাইরে চলে যাইতাম, আর এখন বাইরে যাওয়ার আগে আমাকে 100 বার ভাবতে হয়। সুনগ্রাম খেয়েছে যেখানে সেখানে ফেলবো না, তাই এর ভিতর করে নিয়ে এসেছি।
সুইংগামটা ওর ভিতরে রেখে দিছে।
তো এটা এখানে থাক। আর এই যে আমার জামাইয়ের জন্য টি শার্ট নিয়েছি, সে নাকি যখনই বাইরে যাচ্ছে তার নাকি কোনো কাপড় নাই, সে পরতে পারছে না, এই আর কি। কিন্তু কিছুদিন আগে তাকে শপিং করে দেওয়া হয়েছে। একটা ডিফারেন্ট কালার নিচ্ছি অনেকদিন পরে, এটা একটা ডিফারেন্ট কালার। আর সব সময় তোমার ম্যাক্সিমাম টি শার্ট এই কালার আর এই কালার, এই জন্য অনেকেই কনফিউশনে তোমাকে কমেন্ট করে যে তুমি একই টি শার্ট পরো কিনা।
জীবনেও না, জীবনেও না। গাইজ
জীবনে না তোমার এরকম আমি কতগুলো টি শার্ট দেখাতে পারবো তুমি জানো?
গাইজ দেখেন আমি যে টি শার্টটা পরে আসি এটার সঙ্গে এটা যাবে,
এটা একটু ডিফারেন্ট, কিন্তু এরকম কালারের টি শার্টে তুমি ম্যাক্সিমাম পরো, ব্লু কালার, হালকা কালার, অ্যাশ কালার, এরকম টাইপের কালারই তুমি পরো।
আমাকে হোয়াইট কালার নিতে দেয় না, নষ্ট করে ফেলাই তাই।
হোয়াইট কালার মানে একটু কোনো কিছুর সঙ্গে ধুতে গেলে সেটা নষ্ট হয়ে যায়। শার্টও ভালো লাগছিল, কিন্তু হচ্ছে তুমি নিলা না, কয়েকদিন আগে শার্ট কিনছো তাই।
খুলে দেখো, গাইস আমাকে কেমন লাগছে একটু জানান। দেখতে পাচ্ছেন নতুন টি-শার্ট।
একটা কথা বলি, এইটা হলো আমার জামাই। ওরে যদি আমি মানে সপ্তাহে 10টা টি শার্টও পরে দেই, সেই সপ্তাহে টি শার্টগুলো পুরাতন হয়ে যাবে। কিন্তু আমার আলমারিতে আমি বলি, আর আমার আলমারিতে এই রেস্টুরেন্ট এখনো 4-5টা নতুন জামা আছে,
এটা জামাই না, এটা হচ্ছে ছেলে মানুষ। ছেলেদের তুলে রাখার কোনো ধৈর্য থাকে না, নতুন জামা পরবো সব করে ঘুরে বেড়াবো। শোনো, শুধু আমি না, প্রত্যেক ছেলেরা এরকম করে যে নতুন কোনো কিছু পাইলে তারা তুলে রাখে না, কিন্তু মেয়ে মানুষ তুলে রেখে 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 পুরান হয়ে যাবে, তারপরে বের করবে। ঠিক কিনা অবশ্যই কমেন্টস করবে।
উঠায় রাখলে কখনো পুরাতন হয় না।
আর দেখো তো আমরা পরে ঘুরে বেড়াবো। গাইস আমার বউ হচ্ছে, বউয়ের জন্য আমি দই নিয়ে আসছি ভালোবেসে, কারণ সে আমাকে শপিং করে দিছে, দই তো একটা দিতেই পারি গিফট, তাও আবার বগুড়ার দই না?
কিন্তু এখন হ্যাঁ দিতে পারো, ঠিক আছে, খুশিও হয়েছি।
আচ্ছা বগুড়া কোন জায়গার দইটা?
আর শেরপুর বগুড়া কি যেন লেখা আছে,
হ্যাঁ শেরপুরের, ঠিকই আছে, শেরপুরের দই সবচাইতে ভালো,
কিন্তু এটার আবার অফিস আছে রাজশাহী পদ্মাবাসিক চন্দ্রিমা।
মজা। উফ ও হো হো হো, খাও খাও খাও, একটু খাও, তুমি খাও, একটু খাও, একটু খাও, টেস্ট করো।
এটা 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 তুমি খাও, না না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। বিসমিল্লাহ।
Wow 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 wow, মজা।
অনেক মজা, হালকা হচ্ছে টক মিষ্টি,
আহা হা হা হা, আহা হা। গাইজ আজকের মতো ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচন্ড রাজশাহীতে গরম পড়ছে, বৃষ্টি শেষ হয়েছে নাকি রাজশাহীতে গরম, এত গরম থাকা যাচ্ছে না।
গরম শুরু হয়েছে। আর আরেকটা কথা, এই চিপস কেউ কি ফ্রিজে রেখে কখনো খেয়েছেন? ট্রাই করবেন, তানসিপ খায়।
তানসিপ খায় ডিপে রেখে তাও আবার। এখানে রাখছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।